Hello guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইজ, আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আমার এই ওপো ফোনে একটি সমস্যা ফেস হচ্ছে, আমি যখনই কারোর কাছে ফোন করতে যাচ্ছি তো আমি এখানে একটা এখানে কল করার সঙ্গে সঙ্গে এখানে লেখা উঠছে outgoing call failed. তো আমি এখানে মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি outgoing call failed, এখানে কল যাচ্ছে না কোনো মতে। তো এটি কিভাবে আপনারা ঠিক করবেন, এটি ঠিক করতে হলে আমার এই ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখবেন। চলো আমরা বেশি কথা না বলে ভিডিওর মূল কাজে যাই। আপনারা সর্বপ্রথমেই এখানে যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। আপনাদের ফোনের সেটিংসে যাওয়ার পরে আমি আমার ফোনের সেটিংসে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পরে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে যে অ্যাপ বলে যে অপশানটি এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ের ভেতরে অ্যাপে ক্লিক করবেন। অ্যাপে ক্লিক করার পরে শত উপরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজমেন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। আমি এখানে আপনারা আমার ক্লিককে ফলো করুন, এখানে আর মার্ক করে আমি দেখাতে পাচ্ছি না। তো এখানে ক্লিক করে আপনারা একটু স্ক্রল ডাউন করে উপরের দিকে যাবেন, এখানে দেখতে পারবেন যে কল অথবা ডায়ালার চিহ্নটি। তো আমি এখানে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি, এই যে যে ফোন বলে যে চিহ্নটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরেজ ইউজ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে এটি ডিলিট করে দেবেন। তো এটি ডিলিট হয়ে গেছে। এখানে ক্লিয়ার ক্যাশও ডিলিট হয়ে গিয়েছে। এটি করার পরে আপনাদের সমস্যাটি হয়তো সমাধান হয়ে যেতে পারে। যদি নাও হয় আপনারা এই সেটিংসেই ভেতরে এসে আপনারা একটু উপরে যে মোবাইল নেটওয়ার্ক বলে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে যে সিম ওয়ান বলে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে এনেবেল চিহ্ন আছে এটাই একবার অফ করে দেবেন। এখানে অফ করার সঙ্গে সঙ্গে আমার দেখতে পাচ্ছেন এখানে একটু ইয়ে হচ্ছে, লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন আমার টাওয়ারটি এখানে সম্পূর্ণভাবে উড়ে গিয়েছে। তো আবার এটিকে অন করে দেবেন। তো আমার এখানে অন হচ্ছে। তো এটি অন হয়ে গিয়েছে। আপনারা ফোনটিকে একবার সুইচ অফ করে দেবেন। সুইচ অফ করে দিয়ে খোলার পরে
আপনারা কল করবেন। তো আমি খোলার পরে কল করছি, আপনারা দেখুন। তো আমি এখানে কলটি করছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন কলটি যাচ্ছে অলরেডি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটা like, comment, share and subscribe করবেন চ্যানেলটিকে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি অল প্রেস করে রাখবেন, যাতে পরের ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান।